এ কি রে বাবা, আমি কি রাস্তা ভুলে এমএলএ স্যারের বাড়ির বদলে ওই 5 স্টার হোটেলে এসে ঢুকে পড়েছি নাকি?
আরে 5 স্টার নয় মিস্টার রায়, আরে ভালো করে চেয়ে দেখো, এটা আমার নিজেরই বাড়ি।
আপনার সব কিছুতে একেবারে রাজকীয় ব্যাপার স্যার। বাড়িতে বসেই এমন সুন্দরী মেয়ে ছেলের আমদানি করা শুধুমাত্র আপনাকেই মানায় স্যার।
আর কি বললেন?
এই মালটার জন্য কত রেট দিয়েছেন স্যার? পারলে আমিও একদিনের মতো মালটাকে।
আমি কোনো মাল টাল নেই, আমি ওনার একমাত্র বোন। ইডিয়েট কোথাকার!
সব মেয়েই তো মাল বলে জানি, কিন্তু কোন মালটা যে কার বোন তা কি করে জানবো স্যার?
আরে থামুন, আজ চুল্লু খেয়ে উল্লু হয়ে এসব বাজে বাজে বকছো কেন? আরে আমি তো কতবার বলেছি এসব আপনি এই চুল্লু টুল্লু এখনকার খাবেন না।
খেতাম না স্যার, খেতাম না, মা কালীর দিব্যি স্যার। আগে আমি স্যার চুল্লু তুল্লু একদম কিচ্ছু খেতাম না। যেদিন এই চুল্লু খেয়ে সরকারি হারে কতকগুলো মাতাল মরে গেল, আর সরকার তাদের ফ্যামিলিকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিল, সেই দিন থেকে আমি আমার লাইফটাকে ইন্স্যুরেন্স করার জন্য এই চুল্লু খেতে শুরু করলাম স্যার।
আজ মিস্টার রায়, আরে চুল্লু খেয়ে ওই লাইফ ইন্স্যুরেন্স।
ইয়েস, আজকাল ওই লাইফ ইন্স্যুরেন্স করাটা মানে তো ওই বছরে বছরে মোটা মোটা টাকা প্রিমিয়াম দিতে হবে স্যার, কিন্তু এই চুল্লু ইন্স্যুরেন্সে কোনো প্রিমিয়াম লাগবে না স্যার।
শুধুমাত্র চুল্লু খেয়ে নেশা করলেই হলো হলো, আর সেই নেশার ঘোরে বেঘরে কোন রকমে প্রাণটা হারাতে পারলেই আপনার ফ্যামিলি পেয়ে যাবে করে করে 2 লাখ টাকা। হ্যাঁ, জিএসটি লাগু হলে টাকার অঙ্কটা আরো কিছুটা বাড়তে পারে স্যার।
বাজে কথা বন্ধ করে একেবারে কাজের কথায় আসুন।
কাছে আসুন স্যার, কাছে আসুন, কাছে আসুন, কানে কানে বলছি, আসুন আসুন আসুন। ওই সিক্রেট ব্যাপার কি না,
হ্যাঁ বলুন, কি বলছেন?
শক্তিমানের জন্য আপনি ভাববেন না স্যার, ওই শক্তিমানকে পেঁচে ফেলার জন্য আমি একটা দারুণ আইডিয়া ফেলেছি।
কি আইডিয়া?
বলবো না। আমার আইডিয়াকে অ্যাপ্লাই করে আপনারাও শক্তিমানকে ধরে ফেলবেন, আর আমার পারিশ্রমিকটা মাঠে মারা যাবে। সেটি কিন্তু একদম হচ্ছে না মশাই।
শক্তিমান এই সর্বকে আতঙ্ক সৃষ্টি করেছে। একজন পুলিশ অফিসার হিসাবে ওই শক্তিমানকে অ্যারেস্ট করার দায়িত্ব কিন্তু আপনার।
আজকালকার দিনে কে কার কতটুকু কর্তব্য পালন করছে স্যার? এই আপনার কথাই ধরুন না স্যার, আপনার কথাই ধরুন না, যারা যারা আপনাকে ভোট দিয়ে জেতালো তাদের পিছনে আপনি এখন ওই সাড়ে সর্বনাশ করে নিজের জীবনটাই সারা বছরটাকে পৌষ মাস বানিয়ে ফেলেছেন।
মিস্টার রয়,
নইলে ভোটে দাঁড়ানোর আগে যেখানে আপনার ওই ব্যাংক ব্যালেন্স ছিল মাত্র 5 লাখ টাকা, আর ওই এমএলএ হওয়ার পর ওই 4 বছরে সেই ব্যাংক ব্যালেন্স বেড়ে 5 কোটি ছাড়াই কি করেছে? আপনার ঘরে কি আলাদিনের আশ্চর্য প্রদীপ আছে নাকি?
রাজনীতি করে কেউ জনগণের সেবা করার জন্য করে না, আর রাজনীতি করে এই পকেট ভরানোর জন্য।
ঠিক একই রকম আজকালকার পুলিশেরাও তার কর্তব্য করার জন্য ডিউটি করে না স্যার। ওই আপনার।